বাংলা সাহিত্য ও নাটকের ইতিহাসে এক অনন্য নাম সেলিম আল দীন। শিশুদের কল্পনা, শিক্ষা, বিনোদন এবং মানবিক বোধ জাগ্রত করার জন্য তার অবদান অপরিসীম। আজকের ভিডিওতে আমরা জানব তার জীবন, কর্মজীবন, সাহিত্যকীর্তি এবং উত্তরাধিকারের কথা। জন্ম ও পরিবার। সেলিম আল দীন জন্মগ্রহণ করেন 1946 সালের 29 নভেম্বর কুমিল্লা জেলার একটি ছোট গ্রামে।
মফিজউদ্দিন আহমেদ ও ফিরোজা খাতুনের তৃতীয় সন্তান তিনি।
তার বাবা ছিলেন একজন সরকারি কর্মকর্তা এবং মা গৃহিণী। ছোটবেলা থেকেই গল্প শোনার প্রতি তার প্রবল আগ্রহ ছিল। আশেপাশের প্রকৃতি, গ্রামীণ পরিবেশ, লোককাহিনী ও প্রাচীন বাংলা সংস্কৃতি তার কল্পনা শক্তিকে সমৃদ্ধ করেছিল। শৈশবে খেলাধুলার চেয়ে তিনি বেশি মগ্ন থাকতেন বই পড়ায়, লোককথা শোনায় আর নিজের কল্পনার রাজ্য গড়ে তুলতে। এই পরিবেশেই তাকে পরবর্তীতে এক মহান সাহিত্যিক করে তুলেছিল।
শিক্ষাজীবন। শৈশব ও কৈশোর কেটেছে ফেনী, চট্টগ্রাম, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া ও রংপুরের বিভিন্ন স্থানে। বাবার চাকরির সূত্রে এসব জায়গার বিভিন্ন স্কুলে পড়াশোনা করেছেন তিনি। সেলিম আল দীন 1964 সালে ফেনীর সেনেরখিলের মঙ্গলকান্দি মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। 1966 সালে ফেনী কলেজ থেকে এইচএসসি। 1967 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন। দ্বিতীয় বর্ষে পড়ার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে গিয়ে ভর্তি হন টাঙ্গাইলের করটিয়ায় সাদত কলেজে। সেখান থেকে স্নাতক পাশের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে এমএ ডিগ্রি লাভ করেন। 1995 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মধ্যযুগের বাংলা নাট্যের উপর গবেষণা করে পিএইচডি ডিগ্রি লাভ করেন সেলিম আল দীন।
বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় থেকেই নাটক ও সাহিত্য চর্চায় সক্রিয় হয়ে ওঠেন। তিনি ছাত্রাবস্থায় বিভিন্ন নাট্যদলে যুক্ত হন, যেখানে নাটক রচনা ও নির্দেশনার মাধ্যমে তার প্রতিভা প্রকাশ পায়। কর্মজীবন ও সাহিত্যকর্ম। সেলিম আল দীন শিক্ষকতা পেশায় যুক্ত ছিলেন। পাশাপাশি তিনি সাহিত্য চর্চা চালিয়ে গেছেন। তিনি ছিলেন বাংলাদেশের আধুনিক নাট্যধারার অন্যতম স্থপতি।
শিশু ও কিশোরদের জন্য তিনি লিখেছেন অসংখ্য কাব্য, গল্প, নাটক ও উপন্যাস। তার রচনায় শিক্ষণীয় বার্তা, সামাজিক চেতনা এবং কল্পনার অসাধারণ জগৎ ফুটে উঠেছে। তার উল্লেখযোগ্য কিছু রচনা: সুপারস্টার, যেখানে বিনোদন জগতের ভিন্নতর দৃষ্টিভঙ্গি ফুটে ওঠে।
মহাপ্রলয়, সমাজ ও মানবজীবনের গভীর সংকট তুলে ধরা হয়েছে। শিশুকাব্য, শিশুদের জন্য কল্পনাময় এবং শিক্ষণীয় কাব্যগ্রন্থ।
গল্পের রাজা, কিশোরদের জন্য মনোমুগ্ধকর গল্প সংগ্রহ। শিশু সাহিত্যের পাশাপাশি তিনি প্রাপ্তবয়স্কদের জন্যও লিখেছেন অনেক নাটক, চাকা, জিন্দাবাহার, বহুব্রীহি প্রভৃতি, যা বাংলা নাট্য সাহিত্যে নতুন দিগন্ত উন্মোচন করেছে। সমাজ চেতনা ও অবদান। সেলিম আল দীন কেবল সাহিত্যিক ছিলেন না, তিনি ছিলেন একজন সমাজচিন্তক ও সাংস্কৃতিক কর্মী। তিনি বিশ্বাস করতেন, শিশুদের জন্য সাহিত্য কেবল বিনোদনের নয়, বরং শিক্ষারও অন্যতম মাধ্যম। তার রচনায় শিশুদের কল্পনাশক্তি বিকাশ, নৈতিক শিক্ষা এবং মানবিক মূল্যবোধের চর্চা বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। তিনি বাংলার লোককাহিনী, ইতিহাস ও সংস্কৃতিকে আধুনিক সাহিত্যরূপে উপস্থাপন করেছেন। তার লেখা পড়লে শিশুরা যেমন আনন্দ পায়, তেমনি শিখে জীবনের নৈতিক পাঠ। সম্মাননা ও স্বীকৃতি। বাংলা সাহিত্য ও নাটকে অবদানের জন্য সেলিম আল দীন বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। তিনি একুশে পদকে ভূষিত হন। নাটক ও শিশু সাহিত্যে অবদানের জন্য তিনি আরও একাধিক সাহিত্য পুরস্কার অর্জন করেন। তার সৃষ্টিকর্ম আজও নাট্যমঞ্চ, টেলিভিশন এবং পাঠ্য বইয়ে স্থান করে নিয়েছে। ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে সেলিম আল দীন ছিলেন শান্ত, বিনয়ী এবং অধ্যবসায়ী। তিনি বিবাহিত ছিলেন এবং তার পরিবারও ছিল অত্যন্ত শিক্ষিত ও সুশৃঙ্খল। অবসর সময়ে তিনি প্রকৃতি ভ্রমণ, বই পড়া এবং ছাত্রছাত্রীদের সঙ্গে সাহিত্য চর্চায় সময় কাটাতে ভালোবাসতেন। শেষ জীবন ও মৃত্যু। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি নাটক ও সাহিত্য চর্চায় নিবেদিত ছিলেন। অসুস্থতার কারণে দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর তিনি ২০০৮ সালের ১৪ জানুয়ারি পৃথিবী ছেড়ে চলে যান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কেন্দ্রীয় মসজিদের কাছে তাকে সমাহিত করা হয়। তার প্রয়াণে বাংলাদেশের নাট্যাঙ্গন ও সাহিত্য জগতে এক বিশাল শূন্যতা সৃষ্টি হয়। বন্ধুরা, এটাই ছিল সেলিম আল দীনের সংক্ষিপ্ত জীবনী। আজকের পর্বটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এমন বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।